আসসালামু আলাইকুম। সবাইকে নতুন বছর দুই হাজার পঁচিশের শুভেচ্ছা। দুই হাজার চব্বিশ শেষ হয়ে গেল, দুই হাজার পঁচিশ শুরু হয়ে গেছে। দুই হাজার চব্বিশ যার যেমনই যাক না কেন, আমরা দুই হাজার পঁচিশের নতুন লক্ষ্যে কাজ করা শুরু করব, নতুন লক্ষ্যে শুরু করব সব কিছু, এমনটি সবার চিন্তা ভাবনা। আমরা অতীতের ভুলগুলোকে কাজে লাগিয়ে নতুন করে সব শুরু করতে চাই, নতুন বছরের নতুন সফলতার মুখ দেখতে চাই। জীবনে আমরা নতুন নতুন মাইল ফলক স্পর্শ করতে চাই। এইটা আসলে মানুষ আসলে লক্ষ্য ছাড়া আমরা আমরা যদি হাঁটা শুরু করি বা আমরা যদি আগানো শুরু করি, তাহলে কিন্তু দেখা যায় যে আমাদের মানে কোয়ালিটিটা, কাজের কোয়ালিটি বলেন বা লাইফের কোয়ালিটি বলেন, সেইভাবে করে দেখবেন যে আপনি মানে মানে ভালো হচ্ছে না বা আপনি লক্ষ্যে পৌঁছাতেও পারছেন না ঠিকমতো। আগে এইমটা সেট করতে হবে, বাস্তব ভিত্তিক একটি লক্ষ্য যদি সেট করেন, গোল যদি সেট করেন, তাহলে আপনার জন্য ভালো। তো পাঁচটা ভুল দুই হাজার পঁচিশে করা যাবে না বলে আমি মনে করছি। প্রথম বিষয় হচ্ছে যে নিজেকে উন্নতির চেষ্টা করতে হবে। নিজেকে আমার কোন কোন জায়গায় ল্যাকিংস আছে সেগুলোকে আমার বোঝার চেষ্টা করতে হবে। নিজে আমার সব ঠিক আছে, আমার আর কোনো উন্নতি দরকার নাই, যা চলছে আমি খুব ভালো করছি, বা এই জিনিসগুলো আসলে মানে এইভাবে করা যাবে না। অর্থাৎ জ্ঞান আহরণ করতে হবে খুব বেশি, নিজেকে উন্নতি করতে হবে, এই চেষ্টাকে অবহেলা করা যাবে না। এটা প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়, এখন প্রযুক্তির যুগ, প্রযুক্তিকে অবহেলা করা যাবে না। যে আমি ধরেন যে অনেকে বলছে যে আমি আমি এভাবেই অভ্যস্ত, আমি নতুনকে নিতে পারবো না, আমি আগের নিয়মে সব কিছু করতে চাই। এখন আপনারা জানেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, এআই এর যুগ, এগুলোকে যদি আমরা কাজে না লাগাই, সবাই কাজে লাগাচ্ছে, বিশ্বের সব দেশে সবাই এই জিনিস প্রযুক্তিকে কাজে লাগিয়ে খুব ভালো ভালো কাজ করছে। তাহলে আমরা এই প্রযুক্তিকে যদি কাজে না লাগাই, আমাদের আসলে আমরা সাস্টেন করতে পারবো না, আমরা তাল মিলাতে পারবো না অন্যদের সাথে। এবং আমার মানে আমার পাশের লোকটার সাথে হয়তো আমি পারছি না, আবার দেখা যাচ্ছে একটু বড় পরিসরে চিন্তা করলে অন্য দেশের সাথেও আমরা পারবো না। তৃতীয় বিষয় হচ্ছে যে অর্থনৈতিকভাবে সঠিক প্ল্যান করতে হবে। আপনার ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সম্পর্কে ভালো আইডিয়া রাখতে হবে। আগামী বছরে আপনি অর্থনৈতিকভাবে কতটুকু সমৃদ্ধি লাভ করতে চান, আপনার গেইন কতটুকু হবে, কী কী সেক্টরে আপনার খরচ হবে। যেমনি রাষ্ট্রের একটি বাজেট থাকে, তেমনি ব্যক্তিগতভাবে বা আপনি বাজেট করতে পারেন, টার্গেট সেট করেন, তাহলে দেখবেন যে আপনার মানে খুব সুন্দর করে বছরটা শুরু করবেন এবং মেনটেন করতে পারবেন, সারা বছর এভাবে চল চলতে পারবেন এবং আপনার এই এগুলো নিয়ে কোনো স্ট্রেস হবে না। কারণ মানি ম্যানেজমেন্ট যখন এলোমেলো হয়ে যায় না, এটা কিন্তু একটা স্ট্রেসের একটা বড় কারণ, মানসিক চাপের একটা বড় কারণ। চার নাম্বার ভুল যেটা করা যাবে না সেটা হচ্ছে যে ওভারওয়ার্ক করা যাবে না। আপনি প্রথমেই ঠিক করে নেবেন যে এই বছরে আমি ওভারওয়ার্ক করবো না। আপনি যদি কাজ নিয়ে অনেক ব্যস্ত থাকেন, আপনার মানসিক স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হবে, আপনার পারিবারিক পরিবেশ ক্ষতিগ্রস্ত হবে, আপনার সঙ্গী আপনার থেকে বঞ্চিত হবে, তিনি রাগ করবেন, তিনি অভিমান করবেন এবং দেখবেন যে একটা ইমব্যালেন্স স্টেট চলে আসছে, আপনার অস্থির লাগছে, খারাপ লাগছে, মেজাজ হারিয়ে ফেলছেন। না যেখানে কাজ করছেন সেখানে দেখবেন যে খুব বেশি মানে আসলে আপনি শতভাগ দিতে পারছেন না ওভারলোডের কারণে, আবার বাসায় গিয়েও শান্তি পাবেন না আসলে। তো এই ওভারলোড নেওয়া যাবে না, মানে আপনার কাজ এবং ব্যক্তিগত জীবন, অবসর সব কিছুর মধ্যে একটা ব্যালেন্স করতে হবে। ব্যালেন্সড ওয়েতে না আগালে আপনি ভালো থাকবেন না। পাঁচ নাম্বার ভুল যেটা করা যাবে না সেটা হচ্ছে যে রিজিড হওয়া যাবে না। আমি আমার পজিশনেই ঠিক, আমি ফ্লেক আমি নিজের কমফোর্ট জোন থেকে বের হয়ে আসতে পারি না, এরকম কাজ করা যাবে না। আপনাকে ফ্লেক্সিবল হওয়া শিখতে হবে। আপনি যদি ফ্লেক্সিবল হন, যে আপনি অন্যের কথা চিন্তা করছেন, সবসময় নিজের মতো করে হয় না, এই বিষয়গুলো যদি আপনি ভাবতে পারেন, তাহলে দেখবেন যে অনেকটাই স্মুথ হচ্ছে অনেক কিছু, বা আপনার অ্যাকসেপ্টেন্স বাড়ছে। এই পাঁচটা ভুল আমি মনে করি যে এই নতুন বছরে করা যাবে না। এইভাবে একটু চিন্তা করেন, আপনাদের আশা করছি নতুন বছরটা ভালো কাটবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।